নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের Bogram Karnajola central cooperative bank থেকে পানপাড়া পর্যন্ত, কালী মন্দির পর্যন্ত মেরামতির শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আবারও জানিয়ে রাখি, রায়গঞ্জ ব্লকের কমলাবাড়ি গ্রাম পঞ্চায়েতের Bogram Karnajola central cooperative bank থেকে পানপাড়া পর্যন্ত রাস্তার মেরামতি শুরু করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিধায়ক উন্নয়ন তহবিল থেকে এই অর্থ খরচ হবে বলে তিনি জানিয়েছেন। তিনি আরও কি জানিয়েছেন আমরা জানাবো। তার আগে আরও একবার জানিয়ে রাখি, রায়গঞ্জ ব্লকের কালীবাড়ি বোগ্রাম পঞ্চায়েতের Bogram Karnajola central cooperative bank থেকে পালপাড়া পর্যন্ত রাস্তার মেরামতির কাজের শুভ সূচনা করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী।
বুথের পঞ্চায়েত সদস্য শ্রী লাভলি বর্মন মহাশয়া উপস্থিত রয়েছেন। এই প্রোগ্রামেরই পঞ্চায়েত সদস্য জগন্নাথ দা।
নেক্সট ফেজে বোগ্রাম মোড় থেকে যাতায়াতের অবস্থা লোকে আমি কল্পনাও করতে পারিনি যে খুব জোর বোধহয় মাসখানেক হয়েছে। লাইট, ড্রেনেজ সহ একশো পাঁচ কোটি টাকার উনি কাজ করেছেন।
এর করতালির মাধ্যমে স্বাগত জানাবেন।
ছত্রপুর ব্রিজ পর্যন্ত এক কিলোমিটার পাকা রাস্তা। থার্ড ফেজে আবার উনি দিয়েছে নিজের অর্থানুকূল।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে। এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।